রাজ্যে আবারও সক্রিয় রাষ্ট্রবাদী হেলমেট বাহিনী। দিনের আলোয় রাষ্ট্রপতি কালার্স প্রাপ্ত পুলিশ বাহিনীর সামনেই চলল হেলমেট বাহিনীর তাণ্ডব। রাজ্য পুলিশ দাঁড়িয়ে উপভোগ করল সেই দৃশ্য। অবশেষে মনোনয়ন দাখিল না করেই ঘরে ফিরতে হলো বামেদের। নমস্কার, দেখছেন khabare pratibad, আমি শতরূপা। এই মুহূর্তে আরও একটি বেশ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে রয়েছে আলোচনায়। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার নির্দেশে রাজ্যব্যাপী পঞ্চায়েত ভোটে 100% ফলাফল নিজেদের দখলে আনার প্রচেষ্টায় তুমুল সন্ত্রাস চালানো হচ্ছে গোটা রাজ্যে, এমনই অভিযোগ বিরোধী শিবিরের। যবে থেকে মনোনয়ন দাখিল শুরু হয়েছে তখন থেকেই একে একে বিরোধী দলীয় প্রার্থী সহ দলীয় নেতৃত্বরা ভীষণভাবে আক্রমণের শিকার। এর মধ্যে একজন প্রাণও হারিয়েছেন। এই অবস্থাতেও সমস্ত প্রতিকূলতাকে জয় করে মনোনয়ন দাখিল করার জন্য সাহস করে এগিয়ে যাওয়ার চেষ্টা করলেও অবশেষে ব্লক অফিসের দুয়ারে পৌঁছাতেই দুষ্কৃতীদের তাণ্ডবে কোনো মতে প্রাণ বাঁচিয়ে ঘরে ফিরছেন বিরোধীরা। আজ আবারও ডুকলি ব্লকে মনোনয়ন জমা দিতে গিয়ে একই পদ্ধতিতে ইট, পাটকেল, বোতল ছোড়াছুড়িতে প্রাণনাশের ভয়ে মনোনয়ন দাখিল না করেই ঘরে ফিরতে হলো বাম প্রার্থী সহ নেতৃত্বদের। আগে দেখুন ঘটনাস্থলের সেই ভিডিওটি, তারপর আসছি আমরা বিস্তারিত আলোচনায়।
এই অপদার্থ আছি, অপদার্থ আছি, অপদার্থ সে। এই আয়েন কইতাছে আইতে।
পুরা পুরা এই যে হেলমেট দিয়ে দেবে কমপ্লিট গিয়ে ব্যাক করতে তো না।
পুরা পুরা একটা পুরা রুট, পুরা রুট, পুরা রুটের মধ্যে ইয়া করে।
আর আপনারা আগে ক্লিয়ার করেন না, আগে ক্লিয়ার করেন, আগে ক্লিয়ার করেন, আগে ক্লিয়ার করেন। আরে অপদার্থ আছি সে, অপদার্থতা দেখতেছি যে এতদিন পর্যন্ত। প্রথমে আপনারা ক্লিয়ার করেন, ক্লিয়ার করেন প্রথমে।
গুলি চালান।
আজ ডুকলি ব্লকে মনোনয়ন জমা দিতে গিয়েছিলেন বাম প্রার্থী সহ দলীয় নেতৃত্ব ও কর্মীরা। সেখানে উপস্থিত ছিলেন jitendra chaudhury, মানিক দে সহ একাধিক নেতৃত্বরাও। অসংখ্য পুলিশ, সিআরপিএফ মোতায়েন থাকা সত্ত্বেও শাসক দল আশ্রিত গুন্ডা বাহিনীদের আস্পর্ধা দেখার মতো ছিল। পুলিশের সামনেই তুমুল অশান্তিকর পরিস্থিতি কায়েম করলেও পুলিশ সেখানে নিতান্তই শাসক শিবিরের দলদাসের ভূমিকা পালন করেছে বলেই অভিযোগ। এই বিষয়ে আমরা বিস্তারিত জানতে বিরোধী দলনেতা jitendra chaudhury-র সাথে কথা বললাম। কি বললেন উনি, শোনাবো সেই বক্তব্যটি।
নমস্কার, আমি khabare pratibad থেকে বলছিলাম। স্যার, আজকে ডুকলিতে আপনাদের মনোনয়ন জমা ছিল এবং সেই জায়গাতে দেখা গেছে একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছিল। কি পরিস্থিতি ছিল এবং অবশেষে মনোনয়ন দাখিল করতে পেরেছেন কিনা এবং পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন?
এটা তো খুব বিশৃঙ্খল পরিস্থিতি বললে ঠিক শব্দ প্রয়োগ করা হবে না। এটা হলো যে ভারতীয় জনতা পার্টি তাদের গণতন্ত্র হত্যার একটা জ্বলন্ত একটা নিদর্শন। পুলিশের অফিসার আর কেউ নন, একজন এসপি, তিনিও এই চত্বরেই ছিলেন তখন। আমরা যাচ্ছিলাম তার এই অনুযায়ী আমাদের পার্টি অফিস থেকে মিছিল করে, কিন্তু আন্তর্জাতিক মেলা কেন্দ্রের সামনে পৌঁছতেই সেখানে ইট বৃষ্টি শুরু হলো, মদের বোতল, পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখল। অর্থাৎ এটা একটা গট আপ গেম যে ত্রিপুরার যে ডাক্তার মানিক সাহা এবং তার ডিজি দুজনে মিলে গণতন্ত্র কীভাবে হত্যা করতে হবে তার একটা এই গটআপের মধ্য দিয়ে আজকে নিরীহ অনেক মানুষ তারা তাদের গণতান্ত্রিক অধিকার হারালো, অনেকে গুরুতর মানে যে আঘাত পেয়ে আহত হলো। আর সবচেয়ে বড় কথা হলো যে এই রাজ্যে সংবিধান অচল, গণতন্ত্র অচল, এটাকে আরও যে দিন দুপুরে তারা এটাকে প্রমাণ করে ছাড়লেন। স্বাভাবিকভাবেই মুখ্যমন্ত্রীর ইচ্ছা 100% পঞ্চায়েতে তাদের দখল করতে হবে, সেই ইচ্ছাকে মান্যতা দেওয়ার জন্য আজকে পুলিশ প্রশাসন দাঁড়িয়ে থেকে সেই সহযোগিতা করে দেখালেন।
আচ্ছা, আরেকটা বিষয় স্যার আমাদের চোখে পড়লো যে যারা দুষ্কৃতিকারীরা ছিল, হেলমেট পরে যারা আক্রমণ করছিল, সেই চিত্রটা থেকে আবারও যেন রাজ্যে সেই যে হেলমেট বাহিনী, সেই বাহিনী যেন আবারও সক্রিয় হয়ে উঠছে, কি বলবেন এই বিষয়ে?
না, তার এটা হেলমেট বাহিনী সক্রিয় এই কথা বলবো না। এটা পুলিশ যদি 10% সক্রিয় হয়, পুলিশের তো অভাব ছিল না আজকে, অসংখ্য পুলিশ ছিল, সিআরপিএফ ছিল, কিন্তু তাদেরকে তো একটা কমান্ড চাই, একটা নির্দেশ দরকার, এই দুষ্কৃতীদেরকে বিরত করো, এদেরকে এখান থেকে সরিয়ে দাও, এটা বলার তো কেউ নেই। তো এখানে কাজেই হেলমেট বাহিনী সক্রিয় হলো না, আসল হলো পুলিশ নিষ্ক্রিয় হয়েছে, হেলমেট বাহিনী সেই জলে তারা খেলি খেলছে, এইটুকুই, নতুন কিছু না। সংখ্যা তো খুব বেশি ছিল না।
স্যার, অবশেষে কি মনোনয়ন দাখিল করতে পেরেছেন আজকে?
না, কি করে সম্ভব হবে? আমরা তারপর যদি এগোতাম হয়তো আজ কয়েকজন লোক খুন হতো, একজন প্রার্থী আমাদের খুন হয়েছে, হয়তো আজকে আরও অনেক বেশি খুন হতেন, কেননা সামনে আরও এরকম অনেক জটলা ছিল। একেবারে দিন দুপুরে রাজপথে লাঠি সোটা ইট পাটকেল নিয়ে সকাল থেকে তারা তৈরি হয়ে বসে আছে, সেখানে যেন মেলার পসার সাজিয়ে পুলিশের সামনে। কাজেই এই যে নিরীহ নাগরিক, তাদের জীবন চলে যাক, আমরা তো এত নিষ্ঠুর হতে পারি না। কাজেই অগত্যা আমাদের এই ফেরত চলে আসতে হয়েছে।
আপনারা শুনলেন ওনার বক্তব্য। উনিও বলছেন যে গোটা ঘটনায় পুলিশের ভূমিকা ছিল একেবারে শূন্য। এদিকে একদল দুষ্কৃতীকে আবারও হেলমেট মাথায় দিয়ে পরিকল্পিতভাবে ডুকলি ব্লকের সামনেই বিরোধীদের উপর ইট দিয়ে আক্রমণ করার চিত্র ক্যামেরাবন্দি হয়েছে। দীর্ঘ কিছু সময় যাবৎ এই বাইক বাহিনী এবং হেলমেট বাহিনীর তাণ্ডবে মুখ্যমন্ত্রী মানিক সাহা লাগাম টানতে পেরেছিলেন বটে, কিন্তু পঞ্চায়েত নির্বাচন এগোতেই আবারও সক্রিয় হয়ে উঠেছে এরা। চারিদিকে আবারও শুরু হয়েছে ভোট সন্ত্রাস, মানুষ স্বাধীনভাবে ভোটাধিকার হারিয়েছে। কোথায় গণতন্ত্র? কোথায় রাজ্যে পুলিশ প্রশাসন? কোথায় রাজ্যের সুশাসন? ভোট আসলেই হামলা, হুজ্জতি, খুন, মারপিট, এসব করার উদ্দেশ্যটাই বা কি? তাহলে কি তারা বুঝতে শুরু করেছে যে গণতান্ত্রিক উপায়ে ভোটে জেতা বড়ই কঠিন, হয়তোবা জেতা সম্ভব নাও হতে পারে? এজন্যেই কি এই লাগামহীন সন্ত্রাস? আপনাদের কি মনে হয়? গোটা ঘটনাকে দেখে আপনারা কি ভাবছেন জানাবেন কমেন্ট সেকশনে, এবং অবশ্যই চোখ রাখবেন আমাদের অন্যান্য আপডেটস দেখতে খবরের প্রতিবাদে। নমস্কার।